BOMMA! porra não choca a no terra, não ma কাল কি আমার একা রয়েছে আপনারাই নাই আমার মুখে মুখে তর্ক করে মুখে মুখে তর্ক করবে না তো কি করবে আমি কি ঘরের বউ নাকি আমি কাজ করবো তুমি ঘরের বউ তুমি সব কাজ করবে সকাল ওইটা আমি কি ঘরের কাজের বউ নাকি সারা আমি কাজ করবো সকাল তো আপনার হয়েছে আপনিও তো ওইটা কাজ করতে পারেন ছেলে বড় মানুষ কি আমি কাজ বড় করছেন মানুষ করছেন কাজের বুয়া লাইকা যত বড় মুখ নয় তো বড় কথা ছেলের মা হয়ে জমিদারি কথা যাও ঘর যার দাও সব কাজগুলো শেষ করো আমি ঘর যার দিলে আপনি সব বিছানাগুলো গুছাবেন আমি হইলাম তোমার শাশুড়ি আমি কেন কাজ করবো তুমি কাজ করবা আমি হইলাম আপনার আদরের ছেলের বউ আমি কেন কাজ করবো বিয়ে তৈরি বসে বসে খাওয়ানোর জন্য তাই আমার শ্বশুর কি আপনার বসে বসে খাওয়ানোর জন্য দেখবেন তারা জন কাজ করে আইসি একটু পায়ের উপর পা রেখে খামো দেখা আর এখন এই শাস বসে কাম করবো নাকি আমিও আমার বাপের একটা মাত্র মাই ভাবি কি এই বাড়িতে কাম লাগে নাকি এর সাথে কথা বললে কোনো কাম হইতো না বাসায় হইবো একটা না তোমাকে ছেড়ে আসুক দিন ভালোই লাগে না নির্লজ্জ কথা পোলার আসার লগে লগে কসলা কসলি শুরু করে দিছে চলো বাবু রুমি চলো তোমার জন্য সুন্দর সুন্দর রান্না করছি চলো চলো না খোকা আমার আমার সাথে যাইবো না বাবু তুমি আমার সাথে যাবা আমি থাকতে আমার জীবনেও কারে নিতে পারবি না আমার একটা মাত্র নিতে পারবেন না ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করছি আমি পালছি আমি আমার কথা শুনবো যারা মানুষ করছে তাকে আমি তাই আমার সাথে যাইবো যাইবো তোমার সাথে কেন তুমি কি কোনো দায়িত্ব পালন করো আপনিও তো আর কিছু করেন না আমি হইলাম ছেলের মা আমার অধিকার আছে আমি হইলাম ছেলের বউ আমার অধিকার আছে হম অনেক হইছে তোমরা বন্ধ করো এই সব অফিস থেকে আসছি মাত্র তাতে এই শুরু করিয়া দিছো তোর বউরে ঠিক কর আগে আমারে ঠিক হতে পাওয়া আগে আমরা বউ শাশুড়ি কি শুরু করলা বউ কোনো কাজ বাস কিছু করে না খালি আমারে হুকুম দেয় তোমার আম্মা কোনো কাজ বাস না সারা খালি আমারই হুকুম করে তুই ক আমি কি এখন কাজ করবো সারা জীবন কাজ করে তুমি সারা জীবন কোনো কাজ করি না এখন আমি সবার কাজ করে দিবো থেকে কাজগুলো করতে সারাদিন বলো আমি একটা কাজে ব্যবস্থা করে দিই হইলো কাজকর্ম নিয়ে তো আর নাই হ্যাঁ হ্যাঁ এইটা কখনোই হইবো না আমার বাড়িতে কাজের বুয়া কাজ করতে পারবো না তিন চারটা মানুষের কাজ কর্ম এইগুলোর জন্য কাজের বুয়া হইবো তোমরাও কাজ করবা কাজের বুয়া আনতে চাইলে তাও আনতে দিবা তাহলে আমি

দেখছো আল্লাহ একরকম দুইটা মিলাই কি মিলিয়ে দিছিলাম বৌ বৌমাও তেমন আমার জীবনে না থাকলে এই অবস্থা হইতো না আমার জীবনে খুব শুক্ল আপনার শাশুড়ি পাইছি কবার সেখ বেশি আমার কপালে তাই এরমের বউ শাশুড়ি পাইছি আর খুদা লাগছে তোমাদের জগাঝাটি শেষ হইলে আমার খাওন দাও আমি কেন দিমু খাওন তোর আদরের বউরে দিতে ক আমি একা কেন দি খাওন আপনারও তো ছেলে হ্যাঁ এবার বুঝতে পারছি খাওন দাও আর কেউ দিব না